আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে আমি কাঁচা আমের পুডিং বানাবো, কাঁচা আমের পুডিংটা বানাবো। তার জন্য আমটা আমি ভালো করে ধুইয়া কাইটা নিয়ে আসি। এই যে ধুইয়া আমটা আমি চুলায় দিয়া দিছি। আমটা সিদ্ধ করার পরে কিন্তু একেবারে সবুজ হয় না, তার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করব। এটা আপনারা যদি চান যে ব্যবহার করতে চান করতে পারেন, আর যদি না করতে চান তাহলে করবেন না। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামায়া ঠান্ডা কইরা তারপর ব্লেন্ডারে দিয়া আমি পেস্ট করে নেব। যে ব্লেন্ডার কইরা আমি এই চা সেকনিটা দিয়া ছাইকা নেব। এই যে আমের এটা আমি সব একদম চালনি দিয়া ছাইকা সব কিছু ঠিক করে নিছি, সাবাটা ফালাই দিছি। এই যে এখানে এক চামচ আগার আগার পাউডার দিলাম, আর এই যে এই পরিমাণ চিনি দিলাম, দেন হাফ কাপে তো নো কম কিলে, এটা তো আমেরই, এটার ভিতরে দুই চামচ চিনি একটু বেশি লাগবে। আর বা যে যে পরিমাণ বানাইবো ওই পরিমাণেরই লাগবে। আমি এখন চুলাটা জ্বালাই নেই, এই সব ই কইরা তারপরে চুলাটা জ্বালাবো। এই যে এখন আমি চুলাটা জ্বালাই দেবো, সব কিছু গালাই নিছি। আর বেশিক্ষণ রান্না করা লাগবো না, কিলে এই হলো সব কিছু জাল দেওয়া আর সিদ্ধ করা। এই যে এক ফোঁটা আমি লবণ দিলাম। এখন হলো এক মিনিটের মতন এটা ফুটায় নেব। এই যে আমার জেলিটা হয়ে গেছে আমের, দেখুন এরকমই এক মিনিট জাল দিলে হয়ে যায়। এখন আমি এটা ঢাইলা নেব। লগে লগে না ঢাললে আবার এই কড়ার ভিতরেই সেট হয়ে যাব, শক্ত হয়ে যাব। এই যে দেখুন কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে। এই যে এখন এটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে আমি আবার বিশ পঁচিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এই যে আমের যেই পুডিংটা আমার এই যে কত সুন্দর হয়ে গেছে জুইমা, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে। দেখুন একদম, দেখুন খুব সুন্দর হয়েছে। এখন আমি এটার একটু সাইড দিয়ে উঠাই নেব। এই দিন উঠান লাগবো না তারপরও। এই যে দেখুন এখন এই যে এরকম কিউট করে ছোট ছোট করে কাইটা নেব। এই যে এই যে দেখুন সুন্দর করে কাইটা নিছি। এখন আমি এটা রাইখা দেব। আমি এই যে এই প্যাকেট দুধটা নিছি, এখানে হাফ কেজি দুধ আছে।
যেই পরিমাণে বানাইবেন আপনারা ওই পরিমাণেই চিনিটা দিবেন। এই যে এখানে আমি হাফ কাপ দিলাম চিনি, ওই জেলুর ভিতরেও চিনি আছে দেওয়া, তাই দুইটা মিলাইয়া হেসে একসাথে মিষ্টিটা হবে। আর এই যে আমি এই আগার আগারটা নিছি দেখুন, এখন এইটা এই চার চামচের এক চামচ দেব। এই যে, আর এইটার আমি সুন্দর করে আগে মিলাই নেব, আর অল্প অল্প করে দেব, এরকম লাড়বেন আর দিবেন। এই যে মিলাই নিচ্ছি, এখন চুলায় দিয়ে দেব। চুলাটা জ্বালায় নিচ্ছি এখন। এরকম অনবরত লাড়া চাড়া দিতে হবে, কি লেগা আমার মুখে অনেক সময় কথা বাইজা যায় বন্ধুরা, কি করুম বলেন তো, আমি একটু তোতলাও আছি বুঝছেন, মনে কিছু নিয়েন না আপনারা, বুঝা নিয়েন একটু। এই দুই মিনিটের মতন রান্না করে নিতে হবে, কেলে দুধটা হইলো এই জাল দেওয়ানোর পরে বেশিক্ষণ লাগে না। আর আমি তো দুধটা জাল দিই নাই, প্যাকেট তো নামে দিছি লগে লগে। এটা ঠান্ডা দুধের ভিতরেও করা যায়, কোনো সমস্যা হয় না। আরে বন্ধুরা, আগে আমাদের দা আমাগো কালা হইলো মরিচের গুঁড়া লইতাম, লবণ লইতাম, আম খাইয়া লাইতাম কাইটটা কামড়াইয়া। আরে এখন নতুন নতুন দিন আহে, নতুন নতুন খাওয়ানো আহে দুনিয়াতে। আমগো দিনে তো এত কিছু ছিল না বন্ধুরা। আম পাকা আম লইতাম খাইয়া লাইতাম, কাঁচা আম লইতাম, মরিচের গুঁড়ি লইতাম, লবণ লইতাম, একেবারে মাইখা খাইয়া লইতাম। এখন তো মনে করেন নতুন নতুন কত কিছু বাইরে, কত আইটেমের খাওয়ানো বাইরে। এই যে বন্ধুরা, এক থেকে একেবারে কাছ থেকে দেখাইলাম, এরকম দুই মিনিট জাল দিলে এরকম একটা ঘনত্ব হইলে মনে করবেন হয়ে গেছে আমার, এটা হয়ে গেছে বন্ধুরা। এই যে নামায় নিয়ে এসে, আর দেখুন আমার জেলিটা এরকম ছোট ছোট করে কিউট কিউট করে কাইটা নিবেন সবগুলা। দেখুন আমি এরকম সুন্দর করে কাইটা নিছি। এখন যদি লগে লগে আপনি না দেন তাহলে এই কড়ার ভিতরেই এটা সেট হয়ে যাব, তার জন্য লগে লগে দিয়ে দিবেন। আর একটু মিষ্টিটা আপনারা যে যেরকম খাইবেন ওরকম করে দিবেন, কেউ একটু বেশি খায় কেউ একটু কম খায়, আমি একটু কমই খাই বন্ধুরা মিষ্টিটা। তাই আপনাকে যেরকম আপনারা খাইবেন ওই অনুযায়ী দিবেন মিষ্টিটা।
এরকম একটু লাড়াচাড়া দিয়ে দিবেন, তাইলে হয়ে যাবে। এখন একটু ফ্যানের বাতাসে রাইখা ঠান্ডা হয়ে তারপরে আমি ফ্রিজে রাখবো। কাঁচা আমের পুডিং, এটি আমার নানি নানি দাদিরা কিছু কখনো খাইবো যে। এই যে দেখুন আমার কত সুন্দর কাঁচা আমের পুডিংটা হয়েছে, দেখুন একদম কত সুন্দর দেখা যায়। আমি এখন একটু সাইড দিয়ে ছাড়াইয়া দেখুন কত সুন্দর আপনি ইচ্ছে ছুটে যায়। এই যে দেখুন কত সুন্দর এমনি ছুটে আছে, দেখুন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। এই দেখুন পুডিংটা অনেক সুন্দর হয়েছে। আমি একটু আপনাকে খাইয়া দেখাই দিই। এরকম কইরা যদি মনে করেন আপনারা বানাইয়া ফ্রিজে রাইখা এরকম গরমের সময় যদি খান তাহলে মাশাআল্লাহ অনেক ভালো হইব। ঠান্ডা ঠান্ডা ফ্রিজে তো ঠান্ডা নামাইয়া খাইলে খুব ভালো হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। এই দেখুন।